প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি আজকেও চলে এলাম মেঘনা নদীতে। আপনাদেরকে দেখাবো রাতের বেলা মেঘনা নদীতে মাছের নিলাম। জালের কোট থেকে একটি বিশাল বোয়াল তোলা হলো নিলামের জন্য। বোয়ালটি প্রচণ্ডভাবে নড়াচড়া করছে, হাতে ঠিক ধরে রাখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় রাতের তৃতীয় প্রহর। প্রিয় দর্শক, নিলামে মাছ কেনার জন্য আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে জেলেরা, ব্যবসায়ীরা এসেছে।
কত কন কন?
তারা ডাকের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে মাছ কিনবে।
চার হাজার, সাড়ে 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 চার হাজার,
এবার দেখা যাক নিলামে বোয়াল মাছটির দাম কত উঠে।
একশো
ছয়চল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার,
একশো,
পাঁচ হাজার, পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো,
মাছের নিলাম
দুইশো,
দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত উঠে গেছে।
তিনশো,
তিনশো, চারশো, চারশো, পাঁচশো,
মাছ কেনা বেচা এই ধরনের নিলাম একটি প্রচলিত জনপ্রিয় পদ্ধতি। এর মাধ্যমে সর্বোচ্চ
ছয়শো,
ছয়শো, ছয়শো, ছয়শো,
দরদাতা মাছটি পেয়ে থাকেন।
সাতশো,
সাতশো, আটশো, আটশো,
আটশো,
নয়শো,
নয়শো, এক হাজার,
এক হাজার,
ছয় হাজার,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো, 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 ছয় হাজার একশো,
একশো,
ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার
তিনশো,
চারশো,
তিনশো, চারশো, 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 এই ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, পাঁচশো,
পাঁচশো,
ছয়শো,
ছয়শো, ছয়শো, এই কো ছয়শো, কি রাখ দিতেন না নাকি?
ঘুমায়।
দেখতো আইছে,
ছয়শো, এই ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো,
পঞ্চাশ টাকা করলাম ডাক্তার।
পঞ্চাশ টাকা বড় স্যার, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, আটশো, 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 এই আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, এই আটশো, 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 আটশো নাই, আটশো, আটশো,
আটশো,
প্রিয় দর্শক, কিন্তু জেলেরা এই দামে বোয়ালটি ছাড়তে ঠিক রাজি হচ্ছে না, যার ফলে এই নিলামটি পরিত্যক্ত ঘোষণা করা হলো এবং মাছটি পরবর্তী পর্যায়ে অন্য কোথাও বেশি দামে বিক্রির উদ্দেশ্যে রেখে দেওয়া হলো।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, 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 আটশো।
তালা পানি তালা মারিস না, হুম দে আমার তালা।
না নে তো হাতে কর কত পাবে?
আমি নিচে উঠি তোরে
এ হাওয়া গেলে করবো কি আলাদা?
একটা বড় আছে না? আচ্ছা।
দুইটা একান্ন ডাক দে,
প্রিয় দর্শক, আজকেও দেখলাম কোর্টে যে সমস্ত মাছগুলো এসছে বা রাখা হয়েছে বিভিন্ন ধরনের বেশ আকর্ষণীয় মাছ। এই মাছগুলোর মধ্যে বেশিরভাগই আইড় মাছ, রুই, নলা, তারপর আছে কালিবাউস, তারপর আছে বিভিন্ন ধরনের বোয়াল, তারপর আছে বিভিন্ন অন্য ধরনের বেশ আকর্ষণীয় সুস্বাদু মাছ।
দুইটা দিয়ে বড়টা ধরে দুইটা দিয়ে ডাক দে।
তো প্রিয় দর্শক, চলুন আমরা পর্যায়ক্রমে এই মাছের নিলামগুলো দেখতে থাকি।
আলাদা ইয়ে করো, ক্লিয়ার করো, ভিডিওগুলো ক্লিয়ার করো।
সেলিম কেমন লোক ঘরছি
খাইরি তলে তো একটা ট্যাংরা বের হয়েছে, খারি ভাঙ্গা।
এটা আছে তো না, এটা তো মাছ হাতি মধ্যে দিয়ে দিয়ে বেতন
স্বল্প স্বল্প আর দিও না, দিও না,
আমরা দিনই এই দিন
আরেকটা বাতি
ওই দিনে নাই।
দিনে তো পাইছিলাম না, এই যে রাত্রে একটা কর্মযোগ্য, এটা তো পাওয়া যাবে না দিনে আসলে।
আর দিও না, এটা এটা অবশ্য পাবো বলছি না।
ও এই তুবের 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 এই ফালা উনিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো দুজন একুশশো দুজন একুশশো একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো হাজার।
দুই হাজার কত হয়ে গেছে
আর কি তোমার রাস্তা তো মামা হয়ে গেল কথা কথা কেন আছে আমরা মাঝে না আমগো মাঝে আমরা কি দিতেছে। হ্যাঁ তো কি লাভ হইলো গো?
সব বেঁচে দিচ্ছি।
তোর যে হাসিনে ভালো হয়েছে তাহলে আমরা কত বড় মরে গেছে সারি যাচ্ছে দি সমস্যা আছে।
এটা নল নিতেন না, বাইরে নিতেন নাকি? বাইরে নিবি রে? হ্যাঁ
সাইডে দে, সাইডে
সাইড হয়ে না।
একা লিয়ে দেন স্যার।
হুম হ্যাঁ আলা এই সাইডে ডাক দাও।
পাতি না একদম পাতি দে, পাতি মেরে দিলে।
এ কয় নি কো লর তো খালি ক ক ক হ বড় এডি
আরে ক্যারে এডি বড়, এডি বড়।
সব এসেছে।
ওই একটা সিলে উঠকাইছি। আয় ক ক দুই হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো
পনেরোশো টাকা দাও। একশো
দুইশো
দুইশো পাঁচ হাজার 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 দুইশো
লাইট খেলে জায়গা ডাইরেক্ট
লাইট ধরা আছে তো টাকা।
পাঁচ হাজার দুইশো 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 দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ
আস্তে
তিনশো
তিনশো তিনশো তিনশো পাঁচ হাজার তিনশো
পঞ্চাশটা ডাক।
হয়েছে হয়েছে হয়েছে।
পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ চারশো চারশো পাঁচ হাজার চারশো।
চারশো।
পাঁচটা পাঁচটা দশটা।
প্রিয় দর্শক, Azizi Fishing B D মূলত বেশ দীর্ঘ সময় থেকেই বিভিন্ন নদী নালা খাল বিলের মাছ এই ভিডিওতে দেখে আসছে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে শেয়ার করুন এবং লাইক দিন। এবং আপনাদের কোনো নির্দিষ্ট প্রস্তাব বা মতামত যদি থেকে থাকে সেটা আপনারা অনায়াসে লিখতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে আমি গঠনমূলক মতামতের প্রত্যাশী। প্রিয় দর্শক, ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।
এই সুতে ডাক নলা এইটা নলারা
আর কত দেন? চলছে আলা আলা ডাক দেন।
কলাইছে যাও।
তাহলে আর দুইটা দিয়ে এত ডাক দেন।
আর দুইটা দে, দশটা দে,
আর দুইটা দিব কত? এরই থাও। হ্যাঁ দুইটা দে। এক গুটি হারা যেমন রাখতালে রাখতালে।
কোন কোন।
দেন সে দেয় দেন আর দুটো দেন।
আর দুইটা দে।
এ আছে একবারে কি আরে এক গুটি দুই গুটি রাখতো না হারা।